নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। শুক্রবার থেকে শুরু হলো মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান ছয় দশমিক শূন্য। এরই অঙ্গ হিসেবে পশ্চিম ত্রিপুরা জেলার জেলাভিত্তিক এই টিকাকরণ কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয় বেলবার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন স্থানীয় বিধায়িকা মীনারানী সরকার। ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য, পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ আরও অনেকেই। এই কর্মসূচি চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। নয় ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার, টেকনিক্যাল কলেজগুলোতে চলবে এই কর্মসূচি। চোদ্দই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে বাড়ি বাড়ি, ইটভাট্টা, চা বাগান, আরবান বস্তি, প্রাইভেট কোচিং ইনস্টিটিউশনগুলোতে। উনিশে ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হবে। মাতৃদুগ্ধ পান করার উপযোগিতা সম্পর্কে সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি কিশোরীদের যাতে বিয়ে না দেওয়া হয় সেই বিষয়ে প্রচার করার কর্মসূচিও রয়েছে এই সময়কালে। শূন্য থেকে উনিশ বছর পর্যন্ত শিশু, কিশোর, কিশোরী সকলকে এই কর্মসূচির অন্তর্ভুক্ত করাই হচ্ছে মূল লক্ষ্য।
সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর জিরো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত যে অভিযান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একজন ডক্টর ছিলেন, উনি সেই দিশায় সেই অভিযান সারা ত্রিপুরা ব্যাপী চলবে। নয় ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি চোদ্দ দিন যাবৎ এই প্রোগ্রাম চলবে। আজকে এখানে আমাদের বেলাবর স্কুলের যে প্রধান শিক্ষক এখানে উপস্থিত আছেন এবং ছাত্রছাত্রীরা যারা এখানে উপস্থিত, সবাই প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এখানে সত্যি খুবই ভালো লেগেছে। বিশেষ বিশেষ যে রোগের এখানে টিটেনাস, ডিপথেরিয়া টিকাকরণ কর্মসূচি, আয়রন ফলিক অ্যাসিড পরিপূরক, মাতৃদুগ্ধ বিষয়ে সচেতনতা, এইচ বিএনসি ও H B Y C, vitamin A পরিপূরক, পোষণ অভিযান, কিশোরী বিবাহ ও গর্ভাবস্থা প্রতিরোধ, এগুলি বিভিন্ন কর্মসূচি এখানে নেওয়া হয়েছে।
আসন্ন লোকসভা নির্বাচনের আগে দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের শিক্ষকতা চাকরিতে নিয়োগ করা হবে কিনা এই প্রশ্নের উত্তর খুঁজতে শুক্রবার শিক্ষা ভবনে গেল টেট উত্তীর্ণরা। তাদের সমস্যার সমাধানে আশ্বাস দিলেন আধিকারিকেরা। দু বাইশ সালে টেট উত্তীর্ণ যুবক যুবতীরা একাধিকবার শিক্ষকতা চাকরির নিয়োগ প্রক্রিয়ার দাবিতে মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার বাসভবনের সামনে জড়ো হয়েছিল, কিন্তু তারা মুখ্যমন্ত্রীর দেখা পায়নি। সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে তাদেরকে শিক্ষকতা চাকরিতে নিয়োগ করা হবে কিনা সেই আশঙ্কাটা তাদের মধ্যে রয়েই গেছে। শনিবার দুপুরে সেই আশঙ্কাকে বুকে চেপেই দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ যুবক যুবতীরা শিক্ষা ভবনে এলিমেন্টারি এডুকেশন ডিরেক্টর শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু তারা দেখা করতে পারেনি ডিরেক্টর শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তারা কথা বলেছেন দপ্তরের অন্যান্য আধিকারিকদের সঙ্গে। কথা বলার পর শিক্ষা ভবন থেকে বেরিয়ে এসে দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ যুবক যুবতীরা জানিয়েছে, দপ্তরের আধিকারিকরা তাদেরকে জানিয়েছে শিক্ষক শিক্ষিকার প্রয়োজনীয়তার কথা। তারাও দপ্তরের আধিকারিকদের জানিয়েছেন তাদের চাকরি পাওয়ার প্রয়োজনীয়তার কথা। আসন্ন লোকসভা নির্বাচনের আগে তাদেরকে শিক্ষকতা চাকরিতে নিয়োগের জন্য দাবি জানিয়েছে তারা, কিন্তু দপ্তরের আধিকারিকরা তাদেরকে আশ্বস্ত করেছেন প্রক্রিয়া চলছে, যতটা দ্রুত সম্ভব সমস্যার সমাধান করা হবে।
মূলত আসার বিষয় হচ্ছে, আমরা জানেন যে দু হাজার বাইশ সালে আমরা পরীক্ষা দিয়েছিলাম। তো আমরা দপ্তরে আসার একটাই কারণ যে আমাদের নিয়োগটা কবে নাগাদ হচ্ছে সে বিষয়ে জানার জন্য। তো আজকে আসার পর যেটা জানতে পারলাম যে দপ্তরও ওনাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, বা আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে, লোকসভা তো ঘনিয়ে এসছে। তো এখন যদি আমাদের বিষয়টা যদি এই কিছুদিনের মধ্যে যদি এটা সমস্যার সমাধান না করে তাহলে এটা অনেক সময় লাগবে। আর যে জায়গাতে স্কুলগুলোতে শিক্ষক সংকট রয়েছে, আমরা সরকারের কাছে এটাই আবেদন রাখবো যে আমরা শুধুমাত্র তিনশো একষট্টি জন কোয়ালিফাই করেছি, যেখানে হাজার হাজার শূন্যপদ পড়ে আছে, সেখানে আমরা যারা তিনশো একষট্টি জন পাস করেছি আমাদেরকে অনায়াসে নিয়োগ করা যেতে পারে।
এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলোতে প্রায় এক হাজারের কাছাকাছি শিক্ষক নিয়োগের প্রয়োজন, কিন্তু দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ যুবক যুবতী রয়েছে তিনশো একষট্টি জন। স্বাভাবিকভাবেই শিক্ষক শিক্ষিকার প্রয়োজন এবং টেট উত্তীর্ণদের সংখ্যার মধ্যে একটা বড় ব্যবধান রয়েছে। শিক্ষকতা চাকরিতে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এবারে সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Syandan TV. Mini lorry গাঁজা আটক চুরাইবাড়িতে। বিহারে পাচারের উদ্দেশ্যে এই গাঁজা ত্রিপুরা থেকে নিয়ে যাওয়ার সময় চুরাইবাড়ি চেকপোস্ট অতিক্রম করে আসামে প্রবেশ করার পর আসাম পুলিশের হাতে ধরা পড়ে এই মিনি লরি বোঝাই গাঁজা। T R zero one V one eight seven three নম্বরের একটি প্লাস্টিক সামগ্রী বোঝাই গাড়িতে করে এই গাঁজা পাচার করা হচ্ছিল। বিভিন্ন প্লাস্টিক সামগ্রীর সঙ্গে অভিনব কায়দায় এই গাঁজাগুলো মজুত করে রাখা হয়েছিল। মোট একান্ন কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যার কালোবাজারি মূল্য হবে কম করেও পাঁচ লক্ষাধিক টাকা। গাড়ির মালিক তথা চালককে আটক করেছে পুলিশ। তার নাম বলদেব রায়, বাড়ি বিহারের আঙ্গুরায়। রাজ্য সরকার যখন নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছে, ঠিক তখনই রাজ্যের আরক্ষা প্রশাসনের চোখে ধুলো দিয়ে এভাবে গাঁজা সমেত গাড়ি ত্রিপুরা থেকে বেরিয়ে কিভাবে আসামে পৌঁছলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরা পুলিশের সদর্থক ভূমিকা নিয়েও। আমবাসা পুর পরিষদের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন হতে চলেছে শনিবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার হাত ধরে হতে চলেছে এই শুভ সূচনা। শুক্রবার ধলাই জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল, জেলার পুলিশ সুপার অভিলাষ রায়, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর এবং মহকুমা শাসক সহ বিভিন্ন দপ্তরের পদাধিকারীরা শুক্রবার এই নবনির্মিত পুর পরিষদ ভবন সরেজমিনে পরিদর্শন করেন। নবনির্মিত ভবনের উদ্বোধনের পর আমবাসা টাউন হলে হবে মূল অনুষ্ঠান। জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল জানিয়েছেন, পুরোপুরি কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে। এখন অপেক্ষা শুধুমাত্র মুখ্যমন্ত্রীর হাত ধরে নবনির্মিত ভবনের উদ্বোধন হওয়ার।
माननीय मुख्यमंत्री महोदय का कल विजिट है। यहाँ पे नया अम्बासा म्युनिसिपल काउंसिल का ऑफिस बिल्डिंग तैयार हुआ है, तो उसके इनॉग्रेशन में माननीय मुख्यमंत्री कल आएंगे। तो उन, उनके विजिट को लेके जो तैयारी है उसका जायजा लेने के लिए मैं और एस पी साहब जो उनकी विजिट कर रहे हैं। और इसके बाद माननीय मुख्यमंत्री कमलपुर जाएंगे, वहाँ पे भी सिक्योरिटी रिलेटेड जो इश्यूज हैं उसको उसको लेकर हम लोग विजिट करेंगे।
খোয়াই মহকুমার নৃপেন চক্রবর্তী এভিনিউ চত্বরে তল্লাশি চালিয়ে ব্রাউন সুগার সহ দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। ঘটনা শুক্রবার দুপুর বারোটা নাগাদ। খোয়াই মহকুমার সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক রঞ্জিত সরকার গোপন সূত্রের খবরের ভিত্তিতে নৃপেন চক্রবর্তী এভিনিউতে তল্লাশি চালিয়ে বাইশ গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবককে গ্রেফতার করে। ধৃত দুই যুবকের নাম বিষ্ণু দেবনাথ এবং তুফান দেবনাথ।
আজ বারোটার সময় আমাদের কাছে একটি খবর আসে যে মধ্যগণকি এলাকার বিষ্ণু দেবনাথ সে ড্রাগস বিক্রি করার জন্য আমাদের খোয়াই শহরে যে জেবি চৌমুহনী এবং তার আশপাশে ঘোরাঘুরি করছে। আমরা সেই খবরের ভিত্তিতে আমরা ওত পেতে বসে থাকি এবং আমরা রেড করি। তখন আমরা বিষ্ণু দেবনাথ এবং তুফান দেববর্মা নামে দুইজনকে আমরা ড্রাগস শুদ্ধ হাতে নাতে পাই। পাওয়ার পরে আমরা ওনাদেরকে থেকে আমরা দুশো নব্বইটি হিরোইনের কোটা আমরা পাই এবং এছাড়া বারোশো চল্লিশ টাকা এবং আমরা তিনটি মোবাইল ফোন আমরা উদ্ধার করি। আমরা সেগুলিকে আমরা প্রপার এনডিপিএস এর যে আইন সেই অনুসারে আমরা সিজ করি।
কমলপুর মহকুমার দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে তল্লাশির সময় পুলিশের হাতে ধরা পড়ল বিলাসবহুল গাড়ি সহ ইয়াবা ট্যাবলেট। মোট উনচল্লিশটি প্যাকেট থেকে সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য হবে আনুমানিক এক কোটি টাকার কাছাকাছি। ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, ধর্মনগর থেকে জাতীয় সড়ক ধরে দুর্গা চৌমুহনীর দিকে একটি নেশা সামগ্রী বোঝাই গাড়ি আসছে। গাড়িটি খোয়াই হয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা হবে। গোপন সূত্রে এই খবরের ভিত্তিতে দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে তল্লাশি শুরু করে পুলিশ, আর তাতেই আসে সাফল্য। পুলিশ গ্রেফতার করে গাড়ির চালক মৃদুল হোসেনকে। তার বাড়ি বিশালগড় থানার ব্রজপুর এলাকায়। একই সঙ্গে পুলিশ আটক করে সহকারী চালক টিঙ্কু মিয়াকে, তার বাড়ি রঘুনাথপুর।
আট দুই দুই হাজার চব্বিশ সিক্রেট ইনফরমেশন আমরা পাই যে ধর্মনগর সাইড থেকে একটা এলএমভি, যেটা স্পেসিফিক নাম্বার আমাদের কাছে ছিল, T R zero one B Z zero six four eight, white colour Aura, এটা আসছে ধর্মনগর সাইড থেকে। এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এটাকে ট্র্যাক করা শুরু করি এবং আমরা ইনফরমেশন পেলাম যে সেটা ফটিকরায় হয়ে দুর্গা চৌমুহনী হয়ে এটা খোয়াই রুট দিয়ে যাবে। তো অ্যাকর্ডিংলি আমরা নাকাকে অ্যালার্ট করেছি। কালকে সন্ধ্যার থেকেই around six o'clock evening আমরা ওয়েট করছিলাম গাড়িটার জন্য, প্রিপারেশন করছিলাম। তো অ্যারাউন্ড নাইন থার্টি এই গাড়িটা আমাদের নাকার সামনে এসেছে। এরপরে এটাকে ডিটেন করা হয়েছে। ডিটেন করার পরে এটাকে থরলি সার্চ করা হয়েছে। সার্চ করার পরে এটার পেছনের পার্টে ডিকি থেকে সিক্রেট চেম্বার বানানো ছিল, সেটার থেকে টোটাল থার্টি নাইন প্যাকেটস আমরা ইয়ে করেছি, রিকভারি করেছি।
ভারতীয় জনতা পার্টির খোয়াই মণ্ডলের উদ্যোগে এক গাঁও চলো অভিযান অনুষ্ঠিত হয়। এই গাঁও চলো অভিযানে অংশ নেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ খোয়াই মণ্ডলের বিভিন্ন পদাধিকারীরা। মন্ত্রী রতনলাল নাথ এদিন কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। তিনি মানুষের সুখ দুঃখ জানার চেষ্টা করেন।
আমার দায়িত্ব যদি আমি পালন না করি তাহলে দপ্তর অবস্থা বারোটা বাজবো। তাহলে যার যার দায়িত্ব, যেমন মন কি বাত, আমার ডিউটি শেষ রোববারে আমি আগের থেকে অর্গানাইজ করে রাখলাম কি ভোটার ইনচার্জ আমার দায়িত্ব, আমার এলাকায় কজন কি ভোটার ইনচার্জ আমি লিস্ট, এটা আমার কোন তো আমি আমি তো এই বুথের লোক না, আজকে রাতের মধ্যে আমি কি ভোটার ইনচার্জ বাই কি ভোটার ইনচার্জ বাই করে দিতে পারবো, কার কাটা কাটায় কি ভোটার লাম্বার্থী আমি যাই যাই লিস্ট করে নেবো।
কি পাইছে? ঘর পাইছে। কেন কেন মাগনা চাল পাইছে? হাত তোলেন তো দেখি।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।